নমস্কার বন্ধুরা, দেখো আমি সব রেডি করে রেখেছি। মহাদেব এতেই সন্তুষ্ট। আমাদের বাড়িতে দেল আসছে, পাগলা দেল। এই দেলটা খুব জাগ্রত। দেখো বন্ধুরা কিভাবে আসছে।
দেবের দেব, দেবের দেব, আর গাড়ি না, আর গাড়ি না, আর গাড়ি না। বললো বাবা, বললো বাবা।
দেখেছো বন্ধুরা কত সন্ন্যাসী। এই দেলটা প্রচুর সন্ন্যাসী নামে, সব থেকে এই দেলটাই বেশি সন্ন্যাসী নামে। লোকের মুখে শুনেছি যে যারা সন্ন্যাসী নামে তারা নাকি নারকেল গাছে উঠে নারকেল পারলে নাকি প্রচুর নারকেল ধরে। তো সেই কারণে আমি প্রতি বছর নারকেল দিতাম, আমার গাছে প্রচুর নারকেলও ধরতো। এবারও আমি সন্ন্যাসীদের বললাম যে তোমরা গাছ থেকে নারকেল পেড়ে নিয়ে যাও। ওরা বলল যে গরমে আমরা কেউই গাছে উঠবো না, এজন্য কেউ নারকেল পারলো না। সন্ন্যাসীদের দক্ষিণা দিলাম, চাল দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, সাথে একটা লাইক শেয়ার করে দিও।